স্পেনের কাতালোনিয়ায় দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। গত দুই দিনে ওই অঞ্চলের প্রায় ২,০০০ হেক্টর বনভূমি দাবানলে পুড়ে গেছে, যে কারণে ১৮,০০০ বাসিন্দাকে লকডাউনের আওতায় রাখা হয়েছে। এদিকে রাশিয়া আর্মেনিয়ায় নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে বলে দাবি করেছে ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা HUR। অন্যদিকে ব্রিটেনে ৩ দিনের সফরে আছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সফরে মঙ্গলবার তিনি রাজা তৃতীয় চার্লস এবং রানী ক্যামিলার সাথে সাক্ষাৎ করেন। ইউরোপের আরও নানা ঘটনাবলী নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ব্রিটেন সফরে মঙ্গলবার রাজা তৃতীয় চার্লস এবং রানী ক্যামিলার সাথে সাক্ষাৎ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ফার্স্ট লেডি ব্রিজিট ম্যাক্রো। এদিন সস্ত্রীক উইন্ডসরে পৌঁছালে তাকে বরণ করে নেন রাজা ও রানী। এ সময় তাদের সাথে প্রিন্স অব ওয়েলস উইলিয়াম এবং প্রিন্সেস অব ওয়েলস ক্যাথরিনও উপস্থিত ছিলেন। 3 দিনের এই সফরে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আয়োজন একটি সম্মেলনে অংশ নেওয়ার কথা রয়েছে ম্যাক্রোর। স্পেনের কাতালোনিয়ায় দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। গত দুদিনে ওই অঞ্চলের প্রায় ২,০০০ হেক্টর বনভূমি দাবানলে পুড়ে গেছে। দেশটির ফায়ার ডিপার্টমেন্ট আগুন নিয়ন্ত্রণে আনতে না পারায় তাদের সাথে সামরিক বাহিনীর ইমার্জেন্সি ইউনিটের ৩০০ সদস্য যোগ দিয়েছে। এরই মধ্যে ৫ শতাধিক ফায়ার ফাইটার আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এছাড়া মঙ্গলবার ওই অঞ্চলের অন্তত ১৮,০০০ বাসিন্দাকে লকডাউনের আওতায় রাখা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। রাশিয়া আর্মেনিয়ায় নিজেদের সামরিক উপস্থিতি বাড়াচ্ছে বলে দাবি করেছে ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা HUR। নিজেদের এই দাবির পক্ষে রুশ সেনাবাহিনীর এ সংক্রান্ত একটি আদেশের কপি প্রকাশ করেছে সংস্থাটি। নথিটি অতি গোপন দাবি করে HUR জানিয়েছে, আর্মেনিয়া তুর্কি সীমান্তে রাশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি গিউমরিতে সেনা উপস্থিতি বাড়াচ্ছে মস্কো। তবে ইউক্রেনের এ দাবি নাকচ করে দিয়েছে আর্মেনিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। ইইউর হয়ে রেড সিতে অভিযানে অংশ নেওয়া জার্মানির একটি বিমান লক্ষ্য করে চায়নার বিরুদ্ধে লেজার ছড়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার চায়নার রাষ্ট্রদূতকে তলব করে এই বিষয়ে জানতে চেয়েছে জার্মানির পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের পক্ষ থেকে সামাজিক মাধ্যম এক্স এক পোস্টে বলা হয়, জার্মানির সামরিক বাহিনীর সদস্যদের অভিযানে বিঘ্ন ঘটানো এবং তাদের জীবন হুমকিতে ফেলার মতো কর্মকাণ্ড কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি Beijing. Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।